তোমরা করেছ তোমাদের মাওরা করেছ আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি এখানে নাকি সব বাংলাদেশ হয়ে গেছে কোথার থেকে বলো উনিশশো সালে স্বাধীনতা আন্দোলনের পর যখন দেশ ভাগ হয়েছিল আপনারা কি করেছিলেন ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন আর পাঞ্জাবকে ভাগ করেছিলেন তার কারণ চলে যান আন্দামান সেলুলার জেলে আমি রেপ্লিকা তুলে নিয়ে এসেছি আলিপুর মিউজিয়ামে ওখানে যদি সংখ্যাটা দেখেন দেখবেন সাতশোর ওপর বাঙালি অ্যারেস্ট ছিল যারা স্বাধীনতা আন্দোলন করেছিল প্রায় নাইনটি পার্সেন্ট আর টেন পারসেন্ট ছিল পাঞ্জাবিরা ওরা জানতো বাংলাকে ওরা সায়স্তা করতে পারবে না বাংলা শক্তির কাছে পারবে না তাই ওরা কি করেছিল বাংলাটাকে ভাগ করে দিয়েছিল আর পাঞ্জাবটাকে ভাগ করে দিয়েছিল পাঞ্জাবের একটা পাকিস্তান আছে পাকিস্তান পাঞ্জাবের পাশে যে পাকিস্তান পাকিস্তানেরও একটা পাঞ্জাব আছে জেনে রাখবেন কই সে কথা তো বলো না তাহলে আমাদের পাশে বাংলাদেশ তো আমরা তৈরি করিনি তোমরা করেছো তোমাদের পপিতা মাহরা করেছো আমাদের ভাষা যদি এক হয় আমরা কি করতে পারি আমরা কি করতে পারি বাংলা ভাষা সারা পৃথিবীতে পঞ্চমতম স্থানে আছে এবং সারা এশিয়াতে দ্বিতীয় নম্বর স্থানে আছে বাংলা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় কথা বললেই হোটেলে ঢুকতে দেবে না বাংলা ভাষায় কথা বললেই কাজ করতে দেবে না বাংলা ভাষায় কথা বললেই ছাত্রছাত্রীদের পড়তে দেবে না বাংলা ভাষ তো বলবোই বাংলা ভাষা অন্যান্য ভাষাও বলবো কেউ তো আপত্তি করেনি সব ভাষাকে সম্মান করি তো বাংলা ভাষা বলবো না কেন তোমাদের মাথায় কি মগদের মরুভূমি আছে ওদের মাথায় হচ্ছে মগধের মরুভূমি আছে ওটা হ্যাঁ বলে না শুধু না বলে বাংলাকে সহ্যই করতে পারে না বাংলা দেখলে তোর বর করে জলে ওই বলে না লুচির মতো ফলে দেখলেই গা জলে আর হিংসায় লুচির মতো ফলে বাংলাকে দেখলেই আরে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলেছেন দুটো জাতীয় সংগীত এখানকার বাংলাদেশেরও ছিল এখন কি আছে আমি জানি না